আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, এই সদরও কোনো রাস্তা ফাঁকার বাকি থাকতো নাই, কোনো ব্রিজ কালভার্ট ড্রেন ওয়ারও ইনশাল্লাহ বাকি থাকতো নাই। আমরা একটা সমৃদ্ধ সিলেট ইনশাল্লাহ অর্থনৈতিকভাবে শক্তিশালী ভিত্তির উপরে প্রতিষ্ঠিত একটা সমৃদ্ধ সিলেট বাংলাদেশের মাঝে প্রতিষ্ঠা করতাম চাই। এক আর দুই নম্বর ওয়ার্ডের সেন্টার কমিটি সেন্টার কমিটি গঠন উপলক্ষে আয়োজিত এই সভার সভাপতি এবং সভাপতি আমরা না এই সভার সভাপতি সভাপতি টুকরবাজার ইউনিয়ন পরিষদের তরুণ চেয়ারম্যান আমার ছোট ভাই শফিক এবং আমার সাথে উপস্থিত সাবেক চেয়ারম্যান শহীদ আহমদ ভাই, সদর উপজেলা বিএনপি সভাপতি আবুল কাশেম এবং
আমি সবার সভাপতি মফিজুর রহমান মুরাদ ভাই।
আমরা মখলিসুর রহমান ভাই সহ আমরা মুরব্বী এই সদর উপজেলা বিএনপির অন্যতম একজন স্তম্ভ আমরা মুরব্বী খসরুদ্দিন চেয়ারম্যান সাহেব, আমরা মহিবুর রহমান ভাই সহ মনু ভাই সহ উপস্থিত সব মুরব্বিয়ান এবং আমার ছোট ভাইয়েন, আসসালামু আলাইকুম। আগে আগে যত নির্বাচন হইছে আমরা দানব ভোট দিছি, ঠাসিয়া দিছি না নি?
জি।
আগরটা আগে গেছে কি, সামনেরটা নয়া, ঠিক না নি? কারণ দীর্ঘদিন ধরে এই দেশে তো স্বাভাবিক ভোট হইছে না। তো এক জিনিস চর্চা না থাকলে কিছু ভুল পড়ে যায়, পড়ে না, ভুল পড়ে যায়। সাত সাত বছর আগে একটা নির্বাচনের সুযোগ আইছিল আমরা কাছে আঠারো সন। তো যারা নির্বাচনের আয়োজনটা করছিলা এরা দয়ার শরীর, বুঝছেন? এরা মনে করলা এই দেশের সাধারণ মানুষ ভোটার হল, এরা মেহনত করাইতাম নাই, খামোখা বুট সেন্টারে যাইবা, কষ্ট করি খাড়াইবা লাইনও, তারপরে গিয়া বুট দিবা, এরারে মেহনত করাইতাম নাই, আগর রাইত আমরা আমরা দিলাম। তো তারা আগর রাইত তারা তারা দিলাইলা। যাই হোক, মেহনত না করতে দেওয়ার পরেও এক ঘন্টা দেড় এক গ্যাপ পাইছিলাম, আপনারা পাইছিলা, ও গ্যাপে দিলাইছেন আপনারা এক লাখ তেইশ হাজার ভোট। তো তারা দেখলো আর কত সময় গেলে ব্যালট শর্ট পড়ে যাইব, কারণ ভোট তো আগে দিলাইছে, ও তারা বাদ দিলাইল। এই মারামারি গুলাগুলি তো আছেও, কেউ মায়া করিয়া তো আর ভোটারে হরাইতে পারে না। মায়া করিয়া কইব নিজে না তোমার ভোট দিতাম দিতে দিতাম নাই, আর ভোটারে মানিলেই বনি। এটা এটা তো সাংবিধানিক অধিকার, আমি রাষ্ট্রের নাগরিক, আমার আমার এটা অধিকার। আর এই অধিকারটা আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় এই মাটির জন্মিয়া আমি পাইছি যে আমার বয়স যখন আঠারো হইতো, আমি স্বাধীনভাবে আমার ইচ্ছা অনুযায়ী যারে পছন্দ এরে ভোট দিতাম, দিয়া সরকার বানাইতাম, এটা আমার অধিকার। তো এই অধিকার কেউ খাড়িয়া নেওয়াত গেলে তো আর মানে মায়ার ভিতরে খাড়িয়া নিতে পারতো না, যেটা করার লাগে ওটাও করছে, টিয়ার গ্যাস মারছে, গুল্লি করছে, লাঠি চালাইছে, যা যা করার লাগে করছে। তো এখন এই দিন গেছে কি, সামনে আমরা একটা দিন আইছে, বহুত চড়াই উতরাই ফারইয়া আল্লাহর ইচ্ছায় আমরা কাছে একটা সুযোগ আইছে, আগামী ফেব্রুয়ারি মাসও একটা স্বাভাবিক নির্বাচন হইব ইনশাল্লাহ, যে নির্বাচনে আমরা আমরা পছন্দ মাফিক ভোট দিতাম। এখন আপনারা যারা ইনো আসইন, আপনারা আপনারা সবর ভিতরে বিএনপির মায়া আছে, জিয়াউর রহমানের লাগি মায়া আছে, বেগম খালেদা জিয়া আপনার পছন্দের নেত্রী, তারেক রহমান সাহেব আমরা স্বপ্ন দেখাম আগামী দিন প্রধানমন্ত্রী হইতা, এটা সব আপনারা পছন্দের মানুষ। কিন্তু আরো আমরা তরুণ আইসুন নানি, নয়া নয়া ভোটার অকল আইসুন, যারা অতীতে ভোট দেওয়ার অভিজ্ঞতা নাই, এরা সহ আমরা সবর গেছে ভোটটা চাইতাম, চাইয়া এটা অর্জন করতাম। আর যখন ভোটার ভোট চাইতাম তখন চাওয়াটার মাঝে নম্রতা থাকতো, ভদ্রতা থাকতো, বিনয় থাকতো, যে প্রত্যেক ভোটের মালিক এক একজন ভোটার, ঠিক না নি? তা এমন ফসাই দিবা যারা ইনো নাই তারার গেছে। ফয়লা হইল এই সিলেট বিশেষ করি আমরা তরুণ যারা, যুবক যারা, শিক্ষিত অশিক্ষিত উভয়, কোনো খামর সুযোগ নাই। কারণ বাংলাদেশের ভিতরে খুলনা, চিটাগাং, গাজীপুর, নারায়ণগঞ্জ ইটা জায়গার যেভাবে মিল ফ্যাক্টরি হইছে, আমরা সিলেট কোনো মিল ফ্যাক্টরি নাই। ছোটখাটো কিছু দুই একটা ফ্যাক্টরি আছে বিসিকোর ভিতরে, তারা রুটি বিস্কুট বানায়, আরো কিছু জিনিসপত্র বানায়, কিন্তু বড় কোনো মিল ফ্যাক্টরি নাই। যে কারণে মানুষ ছায়া বেকার, খাম করে আবার খাম করে না, কারণ খামর সুযোগ নাই। ওই যে ধরেন ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেন, এরা যে আর একটা বিকল্প খামো যাইতো, খামোর কোনো সুযোগ নাই। আপনি যদি সিএনজি বন্ধ করে দেন, বিকল্প কোনো খামো যাইতো, খামোর কোনো সুযোগ নাই। তো এই অসহনীয় অবস্থা খাটানির লাগি আমরা বিশেষ করে আমরা তরুণ সম্প্রদায়ের, তরুণ সমাজরে কর্মসংস্থানের আওতায় আনার লাগি আমরা একটা অগ্রাধিকার হইল। আল্লাহর রহমতে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায়, রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, আমরা এই সিলেট পর্যাপ্ত সংখ্যক মিল ফ্যাক্টরি স্থাপনের ব্যবস্থা করবো, যাতে আমরা শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি কামের সুযোগ তৈরি হয়। দ্বিতীয়ত, চুয়াত্তর সন বাংলাদেশের ইতিহাসের একমাত্র দুর্ভিক্ষ হয়েছিল, মনে আছে নি আমরা মুরব্বিন তোর? এরপরে আর স্বাধীন বাংলাদেশও কোনোদিন দুর্ভিক্ষ হয়েছে না। তো যেদিন দুর্ভিক্ষ হইল এই বছর মানুষ আসলা আট কোটি, আর আইজ হইলে আঠারো কোটি। ওয় না কেনে ওয় না, তখন যে পরিমাণ জমি অনাবাদী আছিল, পরবর্তীতে সব জমিরে চাষের আওতায় আনা হয়েছে। আর এক ফসলি হয়েছে দুই ফসলি, দুই ফসলি হয়েছে তিন ফসলি, তিন ফসলি হয়েছে চার ফসলি, খালি সিলেট হয়েছে না। সিলেট উনিশশো আশি সন পয়লা বিএনপি সরকারের সময় যে সমস্ত জায়গায় ডিপ টিউবওয়েল লাগাই লইছিল, শুকনার সময় পানি পাওয়া যাইত, এগুলো হয়েছিল দুই ফসলি, ডিপ টিউবওয়েল নষ্ট হয়েছে, আবার এগুলো এক ফসলি হয়েছে। তা আমরা অগ্রাধিকার থাকবো। হুনুকা, বাংলাদেশ তো সৌদি আরবও নাই, আমেরিকাও নাই, কানাডাও নাই, গরিব দেশ। আল্লাহ আমরা ছোট্ট জমিনের ভিতরে অনেক বেশি মানুষ দিছেন, আল্লাহর ইচ্ছায় দিছেন, প্রাকৃতিক সম্পদ এভাবে দিছেন না। যা আছে আমরার এর মাঝে প্রধান সম্পদ হইল আমরার মানুষ আর জমিন, উর্বর জমিন। তো এই জমিন যদি পুরাপুরি আমরা খামো না লাগাই, তা আল্লাহর নিয়ামতের হক আদায় হয়নি, হয় না। তো আমরা অগ্রাধিকার দিব ইনশাল্লাহ। সিলেট যত অনাবাদী জমি আছে, এক এগুন্তরে চাষের আওতায় আনা, দুই এক ফসলি দুই ফসলি জমিরে সেচর ব্যবস্থা করিয়া অন্যান্য কৃষি উপকরণ দিয়া এবং আধুনিক কিছু সরঞ্জাম দিয়া, ট্রেনিং দিয়া, প্রশিক্ষণ দিয়া এই এক ফসলিরে দুই ফসলি, দুই ফসলিরে তিন ফসলি করতাম, যাতে আমরা গ্রামীণ পরিবারগুলোর বৃত্তে সচ্ছলতায়। আমরার নেতা জনাব তারেক রহমান, যাদের আমরা স্বপ্ন দেখলাম যে আগামী দিন তাই প্রধানমন্ত্রী হইতা, তান পরিকল্পনা হইল বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাইলে আল্লাহর মেহরবানিতে আমরা পঞ্চাশ লাখ পরিবারে ফ্যামিলি কার্ড দিতাম। পঞ্চাশ লাখ পরিবার ফ্যামিলি কার্ড মানে পঞ্চাশ লাখ পরিবার মানে ষাট জনের পরিবার হইলে দুই কোটি মানুষ, পাঁচ জনের পরিবার হইলে আড়াই কোটি মানুষ। এই দুই আড়াই বা তিন কোটি মানুষের পরিবারে ফ্যামিলি কার্ড দিলে প্রতি মাসও এরার গেছে ন্যূনতম মূল্যে যাতে খাদ্য সামগ্রী তারা ফাইন, যাতে এই পরিবার গুন্তর ভিতরে ন্যূনতম আর্থিক নিরাপত্তা থাকে, এটা হইল আমরা অগ্রাধিকার। চতুর্থত, ও দেখলানি আমার ফিসে টুপিয়ালা আমার এক শিশু, আচ্ছা, এই কথা না হইলে আপনারা পিছে চাইলা না হনে আইজ এইন বিখ্যাত হইবা ইনশাল্লাহ, সবে দেখায়। তো এই বয়সী বাংলাদেশের লাখ লাখ শিশু আছে, এরার বাড়িয়ে ওঠার বয়স কত জানেননি? যদি আঠারো বছর বয়স পর্যন্ত তার পুষ্টির যোগান ঠিক মতো হয়, তাহলে তার আকল স্বাভাবিকভাবে বাড়িয়ে উঠব, শারীরিকভাবে তার বিকাশ হইব। কিন্তু লক্ষ লক্ষ শিশুর গেছে পুষ্টির যোগান ঠিক মতো আয় না। আমরা অন্যতম অগ্রাধিকার হইব আমরা সরকারিভাবে এই বাচ্চান্তর পুষ্টি চাহিদার যোগান দিতাম, যাতে তারার স্বাভাবিক বিকাশ হয়, বুদ্ধি এবং শারীরিক বিকাশ। এরা তো আমরা ভবিষ্যৎ। আচ্ছা, আমরার নেতা যেন বিএনপির প্রতিষ্ঠা করছেন তার নাম কিতা? জিয়াউর রহমান সাহেব পয়লা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাইয়া দেখলা এই দেশও নিরক্ষর মানুষের সংখ্যা বেশি, চার ভাগর তিন ভাগও অক্ষর জ্ঞান নাই। তখন তখন তাই দ্রুত মানুষের ভিতরে এই নিরক্ষরতা দূর করার লাগি বয়স্ক শিক্ষা কেন্দ্র চালু করছিল। আমার মুরব্বীর হয়তো মনও আছে। তখন এই স্বাক্ষর জ্ঞান দ্রুত বৃদ্ধি পাইছিল। বেগম খালেদা জিয়া যখন প্রথমবার ক্ষমতা তাইলা উনিশশো একানব্বই সন, তখন তাই প্রাথমিক শিক্ষারে ক্লাস টেন পর্যন্ত এইট পর্যন্ত শিক্ষারে অবৈতনিক করছিলা, ফ্রি করে দিছিলা। দুই হাজার একও যখন তাই ক্ষমতা তাইলা, দেখা গেল এই ফ্রি করার পরেও সব পরিবারে বাচ্চাদের পাঠাইতে পারে না প্রাইমারি স্কুলও, কারণ অভাব অনটন লাগিয়ে আছে। তখন তাই চালু করছিলা শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি।